অবশ্যই আমি মনে করি না ও আমার কাছে হয়তো শারীরিকভাবে নেই, কিন্তু কোথাও না কোথাও ও আছে। ওর হৃদয় নিয়ে কেউ একজন বেঁচে আছে।
স্ত্রীর হৃদয় রয়েছে অন্য কারোর কাছে, এভাবেই থাকুক না সে। স্ত্রীকে হারিয়ে অন্যভাবে বেঁচে রয়েছেন বাঁকুড়া শহরের মনোহরতলার বাসিন্দা তিমির কুমার দে। আজও স্ত্রীর ছবির সামনে দাঁড়িয়ে চোখের জল ফেলেন তিনি। তবে তার বিশ্বাস, স্ত্রী মৌসুমী দে এখনও রয়েছেন, তার সঙ্গে রয়েছেন ভারতবর্ষের হরিয়ানার গুরগাঁওতে এক 36 বছরের যুবকের হৃৎপিণ্ড হয়ে। 2024 সালের 21শে জুলাই একটি পথ দুর্ঘটনার কারণে বেসরকারি চাকুরিজীবী তিমির কুমার দের স্ত্রী মৌসুমী দের ব্রেনে রক্তক্ষরণ শুরু হয়। এরপর এসএসকেএম হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসারত অবস্থায় ব্রেইন ডেথ হয়ে মারা যান তিনি। তখন থেকেই একা হাতে বেঁচে রয়েছেন তিমির কুমার দে। অসুস্থ মাকে নিয়ে করছেন লড়াই। স্ত্রীর মৃত্যুর পর হৃৎপিণ্ড, কর্নিয়া এবং চামড়া দান করেন তিনি। হৃৎপিণ্ডটি গুড়গাঁওয়ের এক 36 বছরের যুবকের দেহতে ট্রান্সপ্ল্যান্ট করা হয় বলেই জানিয়েছেন তিমির কুমার দে। তিনি বলেন এবং তিনি মনে করেন এভাবেই অন্য কারোর হৃদয়ে বেঁচে রয়েছেন তার স্ত্রী। এছাড়াও তিনি জানান যে কথার ছলে স্ত্রী মৌসুমী দে তিমিরবাবুকে বলেছিলেন অঙ্গদান করার কথা, সে কারণেই স্ত্রীর ইচ্ছে পূরণ করেন তিনি।
অবশ্যই আমি মনে করি না ও আমার কাছে হয়তো শারীরিকভাবে নেই, কিন্তু কোথাও না কোথাও ও আছে। ওর হৃদয় নিয়ে কেউ একজন বেঁচে আছে।
কে বেঁচে আছে?
ওইটা গেছে ইয়েতে, ওই হরিয়ানায় গুরগাঁও ফর্টিস হসপিটালে একদম 35 বছরের ছেলের ইয়েতে।
ঘরের মধ্যে সব রয়েছে, শুধু নেই তার স্ত্রী। বৃদ্ধ মাকে দেখাশোনার পাশাপাশি রান্নাবান্না এবং অন্যান্য সব কাজ করে থাকেন তিমিরবাবু একলাই। তার সঙ্গে করেন স্ত্রীর ফেলে যাওয়া স্মৃতিগুলির স্মৃতিচারণ। কথা বলতে বলতে চোখের জল ফেললেন তিমিরবাবু। বললেন, দৈহিকভাবে তার স্ত্রী তার সঙ্গে না থাকলেও রয়েছে স্ত্রীর শক্তি, তাই হয়তো তিনি সবকিছু সামলাতে পারছেন একা হাতে। অঙ্গদান যে শুধুমাত্র একটি মহৎ কাজ সেটা নয়, অঙ্গদান সম্পর্কে সচেতনতার রয়েছে যথেষ্ট কম। সে কারণে তিমিরবাবুর মতো মানুষেরা সমাজের কাছে জ্বলন্ত উদাহরণ। আপনার অঙ্গ হয়তো নতুন জীবন দিতে পারে অন্য কাউকে, সেই কারণে রক্তদানের পাশাপাশি অঙ্গদান সম্পর্কে সচেতনতা গড়ে তোলা একান্ত কাম্য। বাঁকুড়া থেকে নীলাঞ্জন ব্যানার্জির রিপোর্ট, local18 Bangla.